15-16 বছর ধরে যে স্বৈরাচারী সরকার ছিল, সেখানে তারা যে ধরনের ক্ষতি সাধন করেছে, কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে, সেগুলোর ক্ষতিপূরণ জনসাধারণ হিসেবে চাই, তাই না? তো আমি মনে করি যে সেই বিশ্বাস নিয়ে আমরা তাকে সেই স্থানে বসিয়েছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনুসকে। ডক্টর ইউনুসকে আসলে আমরা খুবই সম্মান করি। বাংলাদেশ থেকে একমাত্র বাঙালি হিসেবে তিনি নোবেল পুরস্কার জয়ী। অন্য বাঙালিদের সাথে আমি তাকে ধরছি না, বাট আমাদের বাংলাদেশ থেকে তো তিনিই প্রথম। আমরা তাকে যে সম্মানিত আসনে বসিয়েছি এতকাল ধরে, সেটা 5ই আগস্টের পরেও আমরা তাকে সরকার প্রধান হিসেবে চেয়েছি। আমরা তার থেকে কি এক্সপেক্ট করেছি যে মাইলস্টোনের যে ঘটনাটা হলো, ফেসবুকে বললেন যে তিনি আর্থিক সাহায্য চান নর্মাল জনসাধারণের কাছ থেকে। আমার কাছে খুবই নিন্দনীয় লেগেছে কাজটা। সেনাবাহিনী, বিমান বাহিনী বা যাই বলেন, নিজস্ব ফোর্স নিয়ে তাদের চেষ্টা করার কথা। ইভেন লাশের ব্যাপারে যে কথা বলা হচ্ছে যে এই সংখ্যক এই মানুষ মারা গিয়েছে, যেখানে কিনা এখনো অনেক বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই সংখ্যাটা তারা ঠিক মতো দিতে পারছে না। আবার তারা আমাদেরকে বলতেছে যে আপনারা আমাদের আর্থিক সাহায্য দিয়ে সাহায্য করেন আর্থিকভাবে। ইউনুসকে আমি মনে করি পুরো পৃথিবীর মানুষ তাকে চিনে একজন সম্মানিত ব্যক্তি হিসেবে। সেই জায়গা থেকে আমার কাছে খুবই নিন্দনীয় লেগেছে। আর মনে হয় যে পরবর্তীতে যদি তিনি এই ধরনের কাজ করেন, বাংলাদেশকে বিশ্বে কিভাবে রিপ্রেজেন্ট করবে? অলরেডি যে ঘটনাগুলো হচ্ছে আমাদের দেশে, হতাহতের সংখ্যা ঠিক মতো আমরা পাচ্ছি না। কিভাবে একটা দেশে ফাইটার জেট, যেটা আর কি যুদ্ধ বিমান, সেটা লোকালয়ে চালানো হচ্ছে, আমি আর কোনো দেশে দেখি না এটা বাংলাদেশ ছাড়া। এত ওপেন প্লেস থাকতে, যেখানে কিনা একটা স্কুল বাচ্চা আছে, প্লেনটা যেখানে ক্র্যাশ করলো তো সব বাচ্চাই মারা গেল, তাই না? এরপরের ঘটনা তো আমি মনে করি না যে আমার বলার দরকার আছে।